হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ বলবো মহারানী কুন্তীকে নিয়ে। মহারানী কুন্তী কে ছিলেন আপনারা জানেন? মহাভারতে মহারানী কুন্তী ছিলেন রাজা পাণ্ডুর প্রথমা রানী। তিনি ছিলেন পাণ্ডু রাজার প্রথম পত্নী, অর্থাৎ তিনি বড় রানী। তারপর তিনি আবার বিয়ে করেন মদ্ররাজকন্যা মাদ্রীকে। তো তাদের পাঁচটি পুত্র সন্তান ছিল, তারা পঞ্চপাণ্ডব নামে খ্যাতি লাভ করেছিল। মহাভারতে আপনারা সকলেই জানেন সেই পঞ্চপাণ্ডবের নাম যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। ভগবান শ্রীকৃষ্ণের পরম বন্ধু, পরম সখা ছিলেন পাঁচটি ভাই। তো কুন্তী ছিলেন কুন্তী ভোজ রাজার কন্যা। তো তিনি যখন খুব ছোট ছিলেন তখন তার পিতা, তিনি কিন্তু কুন্তিভোজের কন্যা ছিলেন না, তিনি অন্য এক রাজার কন্যা ছিলেন, সুর রাজার কন্যা ছিলেন। কিন্তু তাদের কুন্তিভোজের সাথে খুব বন্ধুত্ব ছিল। তো তিনি বলেছিলেন বন্ধুকে, আমার প্রথম সন্তান তোমাকে আমি উপহার দেব। তো তারপর তিনি তার কন্যা কুন্তীকে বন্ধুকে উৎসর্গ করেন। তো কুন্তী সেই থেকে রাজা কুন্তিভোজের কাছেই লালিত পালিত হন এবং তিনি তার নাম ছিল পৃথা। তো পৃথা থেকে তিনি হয়ে গেলেন কুন্তী। তো সেই জন্য কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে পার্থ বলে ডাকতেন, অর্থাৎ তিনি পৃথার পুত্র পার্থ। আহা, কত সুন্দর নাম। তো তারপরে কুন্তিভোজ পরম যত্নে, পরম মমতায়, পরম স্নেহে কুন্তীকে মানুষ করেন, বড় করেন এবং কুন্তী আস্তে আস্তে বিবাহযোগ্যা হয়ে ওঠেন। পরমা সুন্দরী বিদুষী কন্যা কুন্তীকে নিয়ে কুন্তিভোজের অনেক আশা ছিল মনে যে তিনি সব থেকে শ্রেষ্ঠ রাজা বা রাজপুত্রের সঙ্গেই তার কন্যার বিবাহ দেবেন। কেননা কুন্তী ছিলেন অসম্ভব গুণের অধিকারিণী। তিনি যেমন দেখতে বিদুষী সুন্দরী ছিলেন, তেমন তিনি যুদ্ধবিদ্যা সব কিছুতে পারদর্শী ছিলেন। তিনি খুব ভালো তীর ধনুক চালাতে পারতেন, তরোয়াল চালাতে পারতেন, ঘোড়ায় চড়ে ছুটতেও পারতেন। তো এইসব তার গুণ ছিল বলে তার পিতা কুন্তিভোজ কিন্তু কখনো তাকে অনাদর করতেন না।
তো যাই হোক, তারপর কিছুদিন পরে যখন তিনি বিবাহযোগ্যা হয়েছেন, তখন একদিন ঋষি দুর্বাসা, রাগী ঋষি দুর্বাসা, তিনি এসেছিলেন কুন্তিভোজের রাজসভায়। তিনি কিছুদিন সেখানে আতিথেয়তা করতে এসেছিলেন। যাই হোক, তো তারপরে কুন্তিভোজ বলেছিলেন কন্যাকে যে মা, তুমি কিন্তু খুব ভালো করে সেবা যত্ন করো মা এই ঋষি দুর্বাসার, উনি কিন্তু খুবই রাগী আর রেগে গেলে সবাইকে অভিশাপ দিয়ে দেন। তো আমার দাস দাসীরা কে কী করবে তা জানি না, তো তুমি চেষ্টা করো মা যেন উনি খুব পরম প্রশান্তি লাভ করেন, আমাদের সেবা যত্নের যেন কোনো ত্রুটি না হয়, তুমি সমস্ত দিকটা লক্ষ্য করো দাস দাসীদের। ঠিক আছে, তো সেই করেই দাস দাসীদের তিনি সব কিছু ঠিক করতেন এবং কুন্তী নিজে হাতে ঋষির সেবা করতেন। তার কখন কোন টাইমে পুজোর কোন জিনিস লাগবে, খাবার কোনটা খেতে পছন্দ করেন, সব কিছু তিনি ব্যবস্থা করতেন। তো কুন্তির এই এত সুন্দর ব্যবহারে ঋষি দুর্বাসার মতন একজন মানুষ অত্যন্ত গলে গিয়েছিলেন এবং তিনি আশীর্বাদ করেছিলেন কুন্তিকে। বলেছিলেন যে কুন্তি, আমি তোমার সেবাতে পরম তৃপ্তি লাভ করেছি, আমি তোমায় একটি বরদান করতে চাই, বলো তুমি কি বরদান নেবে পুত্রী? তখন কুন্তি বলেছিলেন যে আপনার যা ইচ্ছা আপনি দিন। তখন ঋষি দুর্বাসা বলেছিলেন, উনি তো অন্তর্যামী, সবই জানেন না, কার কখন কোনটা প্রয়োজন হবে সেই হিসেবেই কিন্তু ভগবান সবাইকে পাঠিয়ে দেন। তো কুন্তির কোনটা কাজে লাগবে, কোন বর কোন আশীর্বাদ তার কাজে লাগবে, সেই হিসেবেই তিনি কুন্তিকে বর দিলেন যে আমি তোমাকে এই মন্ত্র দান করলাম, এই মন্ত্র দেবতাদের মন্ত্র, তুমি এই মন্ত্র দিয়ে যে দেবতাকে ডাকবে সেই দেবতা এসে তোমাকে সন্তান দিয়ে যাবে এবং সেই দেব সন্তানদের নিয়ে তুমি খুব সুখে থাকতে পারবে। তো কুন্তি তো তখন অবিবাহিতা, সে সন্তান নিয়ে কি করবে, তার তো তখনও বিবাহই হয়নি। কিন্তু যেহেতু কুমারী মেয়ে, আর কুমারী মেয়েরা একটু কৌতূহলীই হয়, তো ঋষি চলে যাবার পরে তিনি একদিন বাগানে যখন গাছে জল দিচ্ছেন, সূর্য উঠেছে, সূর্য দেখছেন, প্রণাম করছেন, তখন তার মনে হলো যে ঋষি তো আমাকে এই কিছু মন্ত্র দিয়েছেন, দেখি এর ফল কি। তিনি একটি মন্ত্র পাঠ করলেন এবং সেটি ছিল সূর্যদেবের মন্ত্র। তো তখন সূর্যদেব এসে তার সামনে হাজির হলেন। তার সেই তেজেতে তিনি চোখ বন্ধ করে ফেললেন। তখন সূর্যদেব তাকে আশীর্বাদ করলেন যে আমার তেজে তোমার কোনো ক্ষতি হবে না, তুমি চোখ খুলতে পারো কন্যা। তখন কুন্তী দেখলেন তার সামনে স্বয়ং সূর্যদেব। তখন বললেন, আমি তোমার এক পুত্র সন্তান দিয়ে যাচ্ছি, এই পুত্র সন্তান তোমার খুব নাম করবে। তখন কুন্তী বললেন, হে প্রভু, এ আপনি কি করছেন? আমি তো কুমারী কন্যা, আমি পুত্র সন্তান নিয়ে কি করব? এ বর আপনি ফিরিয়ে নিন। তখন সূর্যদেব বললেন, আমি সূর্য নারায়ণ, আমি তোমায় যখন বর দিয়েছি এই বর তো আমি কিছুতেই ফিরিয়ে নিতে পারবো না, তবে এই সন্তান তোমার অনেক অনেক বিখ্যাত হবে। তখন কুন্তী কান্নাকাটি করলেন যে এই কথা যদি রাজ পরিবারের কেউ জানতে পারে তো আমার গর্দান কাটা যাবে, আমার এখনও বিবাহ হয়নি। তখন সূর্যদেব বললেন, কোনো ভয় নেই, তোমার কোনো ক্ষতি হবে না, তোমার এই পুত্র তোমার কোনো ক্ষতি করবে না। তোমার পুত্র জন্মের পর তুমি তাকে জলে ভাসিয়ে দিও, ও নিজের মতো কারো কাছে বড় হয়ে যাবে এবং আমি ওকে সেইভাবেই তৈরি করব। তখন কুন্তী বললেন, আমার পুত্রের কোনো ক্ষতি হবে না তো? সূর্যদেব তখন বললেন, না, আমি ওকে কবচ কুণ্ডল দান করে দেব, যাতে পৃথিবীর কোনো শক্তি ওর কোনো ক্ষতি করতে না পারে, কোনো শক্তি ওর ক্ষতি করতে পারবে না। তো যাই হোক, তারপর কুন্তির যখন পুত্র সন্তান হয়, সেই পুত্র সন্তান তার সখীকে নিয়ে একটি ফুলের ঝুড়িতে করে নদীর জলে ভাসিয়ে দিলেন, চোখের জলে ভেসে। মায়ের মন তো, তার জীবনে প্রথম সন্তান এলো, তাও পুত্র সন্তান, কিন্তু সেই সন্তানকে তিনি বক্ষে ধরে রাখতে পারলেন না, তাকে তার বুকের সুধা পান করাতে পারলেন না, সে কেমন করে হাঁটা চলা করে কিছুই দেখতে পারলেন না। তিনি কান্নায় ভেঙে পড়লেন। সূর্যদেব কবচ কুণ্ডল দান করে দিলেন সেই সদ্যজাত কর্ণকে। তার সেই অভিনব রূপের ছটায় কুন্তী মুগ্ধ হয়ে গেলেন। কাঁদতে কাঁদতেও তিনি প্রণাম করলেন সূর্যদেবকে। এবং সেই কর্ণই পরে হস্তিনাপুরের যে সারথি অধিরথের কাছেই গিয়ে পড়েছিল। সেই অধিরথ নিঃসন্তান, তার স্ত্রী রাধা তাকে মানুষ করেছিল। তারপর কর্ণ কিন্তু যেহেতু তার শরীরে সূর্যদেবের রক্ত এবং ক্ষত্রিয় কন্যা কুন্তির রক্ত, তাই সে কিছুতেই নিজেকে সুতপুত্র ভাবতে পারত না। তাই জন্য সে পরে অনেক বড় একজন অস্ত্রাচার্য হয়েছিল। দ্রোণাচার্য তাকে যখন অস্ত্র শিক্ষা দিতে চাননি, তিনি স্বয়ং চলে গিয়েছিলেন একদম পরশুরামের কাছে। সেখানে মিথ্যে পরিচয় দিয়ে, ব্রাহ্মণ রূপে পরিচয় দিয়ে তিনি অস্ত্র শিক্ষা করেছিলেন, একথা সকলেই জানেন। তারপর কর্ণের সঙ্গে মহাভারতের একদম যুদ্ধের শেষে কুন্তির সাথে পরিচয় হয়েও ছিল, ভগবান শ্রীকৃষ্ণ পরিচয় করিয়ে দিয়েছিলেন। তো এই হলো কুন্তির পরিচয়। এবং কুন্তির আরও অনেক পরিচয় আছে। তিনি অনেক বড় মনের মানুষ ছিলেন। শুধু তার বিয়ে হয়েছিল পাণ্ডুর সঙ্গে, পাণ্ডু অভিশাপগ্রস্ত ছিলেন, তার কোনোদিনও সন্তান হবে না। তখন তার এই ঋষি দুর্বাসার মন্ত্র কাজে লাগে। তিনি ঋষি দুর্বাসার এই মন্ত্রের ফলে তিনি যুধিষ্ঠির, ভীম, অর্জুন তিন পুত্র লাভ করেছিলেন। তার সতীন মাদ্রী যখন কান্নাকাটি করেছিল সন্তান নেই বলে, মাদ্রীকেও দুটি মন্ত্র দিয়েছিল। সেই দুটি মন্ত্রের বলে নকুল আর সহদেব দুটি সন্তানকে ধারণ করেছিল। তারপর কোনো এক কারণে মাদ্রী এবং পাণ্ডু রাজা মারা যায়। তখন কুন্তী তার পাঁচ সন্তানকে বড় করে তোলেন। এরপর আরও অনেক ঘটনা আছে, কুন্তির আরও অনেক কাহিনী আছে। যদি আপনারা জানতে চান তাহলে আমার সাথে থাকবেন এবং লাইক দিয়ে হরে কৃষ্ণ রাধে রাধে লিখবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।